খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে। আজকে যেন মনে হচ্ছে এই রানা মার্বেল একটা চাঁদের আলো, চাঁদের বাজার।
তার সাথে সাথে কিছুটা হলেও আমাদের একটা বিষাদের ছায়া মনের মধ্যে, একটা আমাদের আফসোস।
100% গ্যারেন্টেড একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া।
বাড়ি আপনার নাম?
হরিপাল। রবি দাস।
আজকে হরিপাল থেকে এত দূরে এসছেন, মানে কিসের সামান নিলেন, বাড়ির না বাথরুমের?
বাথরুমের। অল্প কিছু বাথরুমের মাল নিয়েছি।
আচ্ছা দাদা, হরিপালে আশেপাশে তো আরও অনেক দোকান আছে, আপনি এত দূর এসছেন কেন শিয়াখালা বাজারে?
না, রানা মার্বেলের ভালো ব্র্যান্ডেড মাল প্লাস দাম কম।
১-২ করে আজ তৃতীয় বর্ষে পদার্পণ করল রানা মার্বেলের বাৎসরিক অনুষ্ঠান। রানা স্মরণে আজ তৃতীয় বর্ষে রানা মার্বেলের বাৎসরিক অনুষ্ঠান সুষ্ঠুভাবে সুসম্পন্ন হল। আগত সমস্ত অতিথিদের আমরা আন্তরিক ধন্যবাদ জানিয়েছি রানা মার্বেলের পক্ষ থেকে। জানিয়েছি যে সমস্ত ব্যক্তিত্বরা এসে উপস্থিত হয়েছিলেন সকলকেই। আজ এক চমক ছিল, যেখান থেকে রানা মার্বেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে পালসার বাইক, দেওয়া হয়েছে ওয়াশিং মেশিন, দেওয়া হয়েছে এসি, দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল সহ অন্যান্য সুন্দর গিফট। তাই আপনাদের সকলকে আমরা বলবো, আপনারা আসুন রানা মার্বেলে। রানা মার্বেল ফুরফুরা শরীফ, হুগলি জেলায় অন্তর্গত। ধন্যবাদ।
তার সাজা বা তার সাজানো বাগান তোমার কি লীলা খেলা গো মাওলা রব্বুল আলামিন। আজকে এই গদিতে বসে
আপনাকেও স্বাগত জানাচ্ছি সম্মানীয় সূর্য নারায়ণ রক্তিম আভা আর নব নব সূর্যের উদয় হচ্ছে। আজ এই রানা মার্বেলে আর এক নতুন সূর্যকে দেখলাম, সে সূর্য অন্য কেউ নয়, তিনি হলেন সূর্য নারায়ণ চ্যাটার্জি মহাশয়। যেখানে যাবেন এই সমস্ত আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে পাবেন। এন বাংলার হাজার কয়েক ঘন্টা মার্বেল, রানা মার্বেল আসবেন ফুরফুরা শরীফ পার্শ্ববর্তী রানা মার্বেলে। আপনার তৈরি করে দিতে বক্তব্য কম দামি মার্বেল চাইছেন, ইচ্ছে আছে অথচ পাচ্ছেন, মার্বেল পেয়ে যাবেন এবং আপনি একবার চলে আসুন।
রানা মার্বেলে এলেন, কি দেখলেন, কি বুঝলেন?
খুশির বিষয় এবং খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে। আজকে যেন মনে হচ্ছে এই রানা মার্বেল একটা চাঁদের আলো, চাঁদের বাজার। তো এখানে সমস্ত সম্মানীয় অতিথিরা এসেছে দেখলাম, তার মধ্যে আমিও এসেছি। সবচেয়ে বড় জিনিস কি, আজকে রানা মার্বেলের আজকে তার কর্ম, তার ব্যবহার, তার কাজ, তার আচার, তার সমাজে যে ভালো জিনিসটাকে পৌঁছে দেবার তার একটা ফল আজকে দেখা যাচ্ছে। আজকে আপনি দেখুন রানা মার্বেলের এখানে হাজার হাজার মানুষ আসছে। কেন? এটা আমাদের বুঝতে হবে যে এখানে নিজের নিশ্চয়ই বুঝতে হবে যে আজকে খুব কম পয়সায় এবং ভালো জিনিসটা আপনার আমার কাছে পৌঁছে দেয়।
সমাজ সমৃদ্ধ করা হচ্ছে, মোরগ সাহেবকে
তো এর জন্যে আমি নগণ্য ছোট পীরজাদা হিসাবে বলছি, যারাদের মার্বেলের প্রয়োজন আছে, টাইলসের প্রয়োজন আছে, যাদের নতুন বাড়ি হচ্ছে, রানা মার্বেলে যোগাযোগ করুন, রানা মার্বেলে যোগাযোগ করুন।
স্মারক সম্মানে সম্মানিত করা হচ্ছে মনোজ বাবুকে, মনোজ দাকে একটা ডায়েরিও একটা দেওয়া হচ্ছে। আচ্ছা মনোজ দা, কেমন লাগছে বলুন, এত অনুষ্ঠান কেমন লাগছে? আর রানা আপনি রানাবাবুর পাশে আগেও ছিলেন, আগামীতেও থাকবেন তো?
এবং এখানে খুব সীমিত পয়সায় ভালো মাল দেয়।
আর এখান থেকে কেনাকাটার জন্য আপনি আসতে পারবেন, তাই তো?
কেন আমি নিজে ব্যবহার করেছি, আমার নিজে এই রানা মার্বেলের আমার বাড়ি সমস্ত সবকিছু রানা মার্বেলের এখান থেকে।
ধন্যবাদ, আমরা মনোজদাকে ধন্যবাদ। এরপরে আপনারা আবার পরের দিন ওনাকে
তাই আমি দোয়া চাই আল্লাহ যেন রানা মার্বেলের যে চিন্তাভাবনা, যে সোচ এবং যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেন আল্লাহ পাক চারিদিকে তার রানা মার্বেলের বরকত দেয়। আমি এতটুকুই দোয়া চাই আল্লাহ যেন আগামীতে আরো বড়, আরো বড় রানা মার্বেল যেন এগোতে পারে।
রেডি করে রাখবেন, একটা সেট করবেন।
রানা মার্বেলের তৃতীয় বর্ষ পূর্তি উৎসব যেমন একদিকে আমাদেরকে, তার সাথে সাথে কিছুটা হলেও আমাদের একটা বিষাদের ছায়া, মনের মধ্যে একটা আমাদের আফসোস যে যাকে কেন্দ্র করে এই ব্যবসা, যাকে কেন্দ্র করে আজকে অনুষ্ঠান, সেই আবু রায়হান রানা, সে আজ আমাদের মাঝে নাই। তার আকস্মিক মৃত্যুতে তার পরিবারের শুধু নয়, একটা বিশাল এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছিল। ব্যবসাকে কেন্দ্র করে নয়, তার আচার আচরণ, তার বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার কারণে বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে তার একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল। তো সব স্তরে মানুষ তার একটা অভাব অনুভব করছিল, যে অভাবটা আজও অনুভূত হচ্ছে মানুষের মনে। কিন্তু সবই স্রষ্টার বিধি বিধান, আল্লাহর হুকুম, সেটা আমাদেরকে মানতে হবে। পৃথিবীতে আমরা কেউ চিরকাল বাঁচবার জন্য আসেনি, সবাই একটা নির্দিষ্ট সময় নিয়ে এসেছি। কিন্তু এই সময়ের মধ্যে কে কতটা কাজ করতে পারলো, কে কতটা মানুষের জন্য মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠল, সেটাই তাকেই সেই সমস্ত নিয়েই পরবর্তী সময়ে আলোচিত হয়। তেমনই আবু রায়হান রানা তার ব্যবসাকে সামনে রেখে সে সামাজিক যে একটা সম্পর্ক তৈরি করতে পেরেছিল, তারই ফসল কিন্তু আজ তার পরিবার, তার ভাইয়েরা পাচ্ছে। তা সে চলে যাবার পরে তার স্ত্রী, তার কন্যা, তার একটা ছোট্ট পুত্র, তাদের উপর নির্ভর করে এবং তার ভাইয়েরা, তার যে কজন ভাই আছে তারা প্রত্যেকেই অত্যন্ত আন্তরিক। এবং ভাইদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে রানার যে অবদান, রানাই তাদেরকে আজকে এইখানে প্রতিষ্ঠিত করে গেছে। তো তারা সেই জিনিসটাকে অব্যাহত রেখে এই কর্মকাণ্ডকে এগিয়ে যাচ্ছেন। আমি রানা পরিবারের একজন সদস্য হিসাবে, তাদের পরিবারের একজন মানুষ আমি নিজেকে মনে করি। কারণ রানা এই আজকে যে আপনারা দেখছেন, এই আপনার শোরুম আমি আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলাম, তার প্রথমটা করেছিলাম। প্রত্যেকটা ক্ষেত্রে সে আমার সঙ্গে যোগাযোগ করতো, আমাকে সে অভিভাবক হিসাবে মান্যতা দিত, পরামর্শ গ্রহণ করতেন। তাই আমি সে পরিবারের পক্ষ থেকে আজকে এখানে বিভিন্ন গুণীজনেরা এসেছেন, আমার ব্যবসায়ী ভাইরা, যাদের যাদের সাহায্যে, যাদের চেষ্টায় আজকে রানা অনেক এই ব্যবসা এগিয়ে যাচ্ছে, সেই সমস্ত সম্মানীয় গুণীজনেরা এসেছেন, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ এসেছেন। আমি আর আমাদের বহু ব্যবসায়ীরা এসেছেন, তাদের বহু যারা মানে এখানকার যে সব মিস্ত্রি, যাদের মার্বেলের যারা কাজ টাজ করে, এই সব স্তরের মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা সকলে রানা পরিবারের ডাকে সামান্য একটা আহ্বানে আপনারা ছুটে এসেছেন। আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে, এটা আমি আশা করছি। বলার আছে, আমি আমার মিডিয়া বন্ধুদেরকে, সোশ্যাল মিডিয়া যারা এসেছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আমি আপনাদেরকে রানা পরিবারের, তার ভাইদের, তার পরিবারের, তার স্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি। আপনারা বিশাল কিছু বিনিময় নিয়ে এখানে আসেননি, আপনাদের হৃদয়েও রানার একটা জায়গা আছে, আপনাদের হৃদয়ে রানার পরিবারের একটা জায়গা আছে বলে আপনারা ছুটে এসেছেন। আপনাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনাদের সার্বিক সাফল্য কামনা করছি। আর যে সমস্ত ব্যবসায়ী যেখান থেকে এদের সমস্ত ব্যবসা লেনদেন হয়, তাদের মধ্যে কয়েকজন আছেন, তাদেরকে আমি অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা এদের সঙ্গে থাকবেন। একটা পরিবার যে ভাবনা, যে ভীষণ নিয়ে রানা এগিয়ে যাচ্ছিল, সেটা যেন তারা সফল হতে পারে, তার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আর এখানে বিভিন্ন স্তরে বিভিন্ন প্রধান থেকে আরম্ভ করে বিভিন্ন স্কুলের আমাদের শিক্ষক এসেছেন, সেক্রেটারি এসেছেন, মহাশয় সাহেব এসেছেন, আরও সব আমার গ্রামের অত্যন্ত সম্মানীয় মানুষজনরা এসেছেন। প্রত্যেককেই আমি আমার পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মহান আল্লাহর দরবারে সকলের সার্বিক সাফল্য কামনা করছি।
বছর তৃতীয় বর্ষপূর্তি কিভাবে পালন করছেন আপনারা?
তৃতীয় বছর উপলক্ষে পালন করছি আমরা। যেমন আমরা কিছু কিছু মিস্ত্রিরা সারা বছর যে হারে কাজ করে, অনেক কমিশন টমিশনের ব্যাপার থাকে, আমাদের কমিশনের ব্যাপার নেই। যেমন ডাইরেক্ট মিস্ত্রিদের গিফট, বাইক আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে আপনার, তারপরে এসিও আছে, গিজার আছে, মোবাইলও আছে, অ্যান্ড্রয়েড সেট। এগুলো দিয়ে আমরা মিস্ত্রিদেরকে সান্ত্বনা করছি। এবং কি কাস্টমারদের জন্যে আমরা যে কোনো কেনাকাটার উপরে 20%-এর উপরে ডিসকাউন্ট রেখেছি আজকের দিনে, এবং ডাইরেক্ট 2000 টাকার কেনাকাটা করলে আমরা ডাইরেক্ট গিফট হাতে তুলে দিচ্ছি সাথে সাথে।
আজকে সেই গিফট?
আজকের জন্যে, আজকের দিনে যে কোনো কেনাকাটা আমাদের তো 15% সারা বছরই চলে, কিন্তু আজকের দিনে যারা কেনাকাটা করছে 25%, 20% ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, রানা মার্বেল কোথায় আলাদা অন্য জায়গার থেকে?
সব জায়গার থেকেই আলাদা আমাদের মার্বেলটা হচ্ছে সব জায়গার থেকেই আলাদা। এবং কি আপনি হুগলি ডিস্ট্রিক্টের সব জায়গায় আপনি দোকানে ঘুরবেন, কিন্তু আমাদের দোকানে এসে মালের কোয়ালিটিও দেখবেন, মালও দেখবেন, রেটও দেখবেন, যাচাই দেখবেন। তারপরে যেমন আর একটা আমরা কাস্টমারদের বিল্ডিং করার সহযোগিতা করি, কেমন আমরা বাজাজ ফাইন্যান্স নিয়ে এসেছি, যাতে ফাইন্যান্সের সুবিধায় আপনাকে আমরা মাল করে দিই।
আচ্ছা,
সহজ কিস্তি মান্থলি সিস্টেমে আমরা মাল দিয়ে দিই।
ডাউন পেমেন্ট কি?
50% 50% হয়, 30% ডাউন পেমেন্ট করতেই হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, নতুন ধরনের অত্যাধুনিক কি কি ডিজাইন এই মুহূর্তে রানা মার্বেলে রয়েছে?
যেমন আমাদের এখানে আছে 32 64, একদম নতুন কালেকশান। হুগলি ডিস্ট্রিক্টে ঘুরলে চারখানা দোকানে হয়তো পাবেন। রানা মার্বেলে একদমই অনেক স্যাম্পেলই পেয়ে যাবেন আপনি, হিউজ স্টকই পেয়ে যাবেন 32 64 এবং 2 4-এর, 2 4-এর হাইগ্লোজির বিভিন্ন কালারের বিভিন্ন রকমের ডিজাইনের এবং কি ফুল ওয়াটারপ্রুফ এবং ভিট্রিফাই বডির মাল আমরা এখানে রাখি। এবং কি রেট সবার থেকে আমাদের এখানে 15%, 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। আর এবং কি আরেকটা সুবিধা আছে, হোম ডেলিভারি আপনাদের করে দেবো।
আচ্ছা, মার্বেল ছাড়া আর কি কি রয়েছে?
মার্বেল, স্যানিটারি, গ্রানাইট, টাইলস
কি কি
এগুলো রয়েছে।
এগুলো।
কোম্পানির থাকে?
বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান উদ্দেশ্যে কি ছাড়?
কি কি কোম্পানি?
বিজ্ঞান শিক্ষা প্রতিষ্ঠানে যেমন মসজিদ, মাদ্রাসা, আপনার মন্দির, গির্জা, এগুলোর জন্যে আমরা একদম সুলভ মূল্যে গুজরাটের মাল দিয়ে দিই।
আচ্ছা।
কি কি কোম্পানির মাল আছে?
আমাদের এসপারন, সানসের, এলজিএম, রকল্যান্ড, অনেক কোম্পানিরই মাল আছে। আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, মাল দেখেন। আর আজকের দিনে এলে প্রত্যেকটা মালের উপরে 25%, 20% ডিসকাউন্ট আপনারাই পেয়ে যাচ্ছেন এবং হোম ডেলিভারি এবং সাথে গিফট হ্যাম্পার পেয়ে যাচ্ছেন সাথে সাথে।
এই দোকানের ঠিকানাটা একবার বলুন।
এটা ফুরফুরা শরীফ 1 নম্বর রেলগেটের সামনে নায়রা পেট্রোল পাম্পের পাশে।
আপনার নাম?
আমার নাম দাইহান লস্কর।
আপনি কর্ণধার দোকানে, মানে দোকানের মালিক?
এখন বর্তমানে কর্ণধার।
নমস্কার, আমি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, প্রথম বর্ষ প্রথম থেকেই রয়েছি।
একটু জোরে বলেন।
হ্যাঁ, প্রথম অবস্থায় ভীষণভাবে দুঃখ যেটা লাগে, রানাদা আমাদের সাথে নেই। আজকে রানাদা একটা প্রতিষ্ঠান করেছে এবং যখন থেকে আমার রানাদার সাথে পরিচয়, রানাদা তার স্বপ্নটা আমাকে বলেছিল যে এই স্বপ্নটা আমার আছে অমিতদা, আমরা এই জায়গা থেকে এই জায়গায় একটা জিনিসকে নিয়ে যেতে চাই। দুর্ভাগ্যবশত একদিন ভোর 5টায় ছোট ভাইয়ের ফোন আমার কাছে আসে, তখন আমার পায়ের থেকে মাটি চলে যায় যে এরকম একটা ঘটনা। তারপর আমরা সবাই আসি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবাই ভীষণভাবে একটা বাজে ব্যবস্থা ছিলাম। তারপরে আস্তে আস্তে আমরা যখন আবারও মানে মেজদা আমাদের সাথে ছিল, মেজদা আমাকে ডাকলো যে দাদা আসুন। ছোট ছোট ভাই, মেজদা, বৌদি, আমরা সবাই মিলে মিটিং করলাম। ওনারা মনের জোর নিয়ে বললেন যে দাদার প্রতিষ্ঠানটা, উনি যে স্বপ্নটা দেখে গেছিলেন, আমরা স্বপ্ন সফল করব।
আপনাকে থাকতে হবে। আর রানা মার্বেলটাও আমার একটা মার্বেলের দোকান, এটাই আমার প্রতিষ্ঠান। আমি নিজেকে প্রথম থেকেই রানাদার সাথে মিশিয়ে নিয়েছিলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে প্রথম বছরের যে ব্যবসাটা আমরা করি, তার পরের বছরে আরও ভালো ব্যবসা করতে পারি রানাদার আশীর্বাদে। আমরা কেউ নয়, আমরা খালি তাকে স্মরণ করে যাই। এনাদের মধ্যে যে একতাটা রয়েছে খুব ভীষণভাবে ভালো লাগে যে 100% গ্যারেন্টেড একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া। অমিত ভট্টাচার্য।
কি হচ্ছে এটা?
পক্ষ থেকে বাবু সোনার হাতে আমরা বাইকের চাবিটা তুলে দিচ্ছি। একটা সুন্দর বাইক আমরা দেখতে পাচ্ছি, পালসার। ওরে বাপরে বাপ, পালসার, নতুন পালসার বাইক, পালসার বাইক বাবু সোনা মিস্ত্রি কিন্তু পাচ্ছেন।
220
পালসার বাইক, পালসার বাইকটা কিন্তু পাচ্ছে বাবু সোনা। আর এই বাবু সোনার জন্য সত্যি সত্যি স্মরণীয় মুহূর্ত, বরণীয় মুহূর্ত। আর এই স্মরণীয় বরণীয় মুহূর্তে আমরা প্রত্যেকে দেখতে What a amazing, what a wonderful time, magnificent time. তার কারণ রানা মার্বেল পক্ষ থেকে গিফট পাচ্ছে বাইক পালসার, বাজাজ পালসার।
20 Pulsar 220।
আর সেটা চাললে বাবু সোনা, আর সোনা বাবু, আজকে বাবু বাবু সোনা হয়েছে। আমরা পালসারকে দেখতে পাচ্ছি, চাপবেন ধীরে। Rana marble, Rana marble, Rana marble, gifted by Rana marble, Hooghly জেলার
জাঙ্গিপাড়া থানা তো এটা,
হ্যাঁ না, চণ্ডীতলা
চণ্ডীতলা থানা,
চণ্ডীতলা
চণ্ডীতলা থানা,
বলছি, যাই চণ্ডীতলা
এটা জাঙ্গিপাড়া থানা তো।
থানা। ড্রাইভার কে বলছি? ড্রাইভার কে বলছি?
যাই হোক, হুগলি জেলার ফুরফুরা শরীফ পার্শ্ববর্তী রানা মার্বেল, চণ্ডীতলা থানার শিয়াখালা পঞ্চায়েত এলাকা, এলাকাটা শিয়াখালা পঞ্চায়েত।
শিয়াখালা পঞ্চায়েত এলাকা।
সঙ্গে সঙ্গে বাইকের হর্ন কিন্তু দিয়ে দিয়েছেন তিনি। আর রানা মার্বেলের অন্যতম তিনি কিন্তু বাইকটা স্টার্ট দিয়ে দিয়েছেন। আব্রাহাম বাইকে এখন আব্রাহাম।
পাঁচ লাইট, পাঁচ লাইট, পাঁচ লাইট দাও, পাঁচ লাইট।
নমস্কার, আমি দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, প্রথম বর্ষ প্রথম থেকেই রয়েছি।
একটু জোরে বলেন।
হ্যাঁ, প্রথম অবস্থায় ভীষণভাবে দুঃখ যেটা লাগে, রানাদা আমাদের সাথে নেই। আজকে রানাদা একটা প্রতিষ্ঠান করেছে এবং যখন থেকে আমার রানাদার সাথে পরিচয়, রানাদা তার স্বপ্নটা আমাকে বলেছিল যে এই স্বপ্নটা আমার আছে অমিতদা, আমরা এই জায়গা থেকে এই জায়গায় একটা জিনিসকে নিয়ে যেতে চাই। দুর্ভাগ্যবশত একদিন ভোর 5টায় ছোট ভাইয়ের ফোন আমার কাছে আসে, তখন আমার পায়ের থেকে মাটি চলে যায় যে এরকম একটা ঘটনা। তারপর আমরা সবাই আসি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবাই ভীষণভাবে একটা বাজে ব্যবস্থা ছিলাম। তারপরে আস্তে আস্তে আমরা যখন আবারও বউ মানে মেজদা আমাদের সাথে ছিল, মেজদা আমাকে ডাকলো যে দাদা আসুন। ছোট ছোট ভাই, মেজদা, বৌদি, আমরা সবাই মিলে মিটিং করলাম। ওনারা মনের জোর নিয়ে বললেন যে দাদার প্রতিষ্ঠানটা, উনি যে স্বপ্নটা দেখে গেছিলেন আমরা স্বপ্ন সফল করব, আপনাকে থাকতে হবে। আর রানা মার্বেলটাও আমার একটা মার্বেলের দোকান, এটাই আমার প্রতিষ্ঠান। আমি নিজেকে প্রথম থেকেই রানাদার সাথে মিশিয়ে নিয়েছিলাম। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে প্রথম বছরের যে ব্যবসাটা আমরা করি, তার পরের বছরে আরও ভালো ব্যবসা করতে পারি রানাদার আশীর্বাদে। আমরা কেউ নয়, আমরা খালি তাকে স্মরণ করে যাই। এনাদের মধ্যে যে একতাটা রয়েছে খুব ভীষণভাবে ভালো লাগে যে একতাটা। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মানুষকে সুবিধা দেওয়া। ব্যবসা কথার অর্থ হচ্ছে মানুষকে সহযোগিতা করা। সেই সহযোগিতাটা এনারা ঝাঁপিয়ে পড়ে করেন। রানা মার্বেলের কাছ থেকে সহযোগিতাটা পাবেন। আমরা আরও চিন্তা ভাবনা করলাম, একবার একটা মিটিং করলাম যে মানুষকে আরও কিছু সুবিধা কীভাবে দেওয়া যেতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে, অর্থের অভাবে করতে পারছে না, তাদের কাছে কিভাবে আমরা পৌঁছাতে পারি সে ব্যবস্থাও আমরা করলাম। সহজ কিস্তিতে তার স্বপ্নের বাড়ি পূরণ করতে পারবে মেজদা, আমি, বৌদি সবাই মিলে করলাম। আজকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। গত বছরে যে ব্যবসা ছিল তার থেকে অনেক ভালো জায়গায়। এনাদের ভীষণ ক্লান্ত পরিশ্রম, শুধু এনারা নয়, আজকে সকালবেলায় যিনি এসে ঝাড় দিয়ে পরিষ্কার করেন, যিনি মাল বয়ে মানুষের কাছে পৌঁছে দেন, ওনার সহযোগিতা, এনাদের যারা সহযোগিতা করেন যে কাকারা রয়েছেন ওনাদের সহযোগিতা, এবং আপনাদের বড় বড় গুণী মানুষের যে আশীর্বাদ, পায়ের ধুলোয় রানা মার্বেলে পড়েছে, এই একটা বড় ব্যাপার। এবং আপনাদের প্রচার ব্যবস্থা এবং আপনাদের সহযোগিতাটায় রানা মার্বেল আগামী দিন অনেক বড় জায়গায় যাবে, এটা আমার লক্ষ্য। এবং আমরা 100% গ্যারেন্টেড একটা ভালো জায়গায় নিয়ে যাব। অমিত ভট্টাচার্য।